মচমচে এটা, হ্যাঁ, জাস্ট এই যে ধরার সাথে সাথে একদম এই যে একদম এসি এতটা সফট, একদম সুপার সফট। হম চায়ের সাথে বাকরখানি কম্বিনেশন একদম অসাধারণ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সো রাইট now আমরা আছি হচ্ছে জয়দেবপুর কাঁচা বাজারে। সো কাঁচা বাজারে নরমালি একদম কাঁচা বাজারের পাশেই, রাস্তার পাশে হচ্ছে আবুল বাকরখানি। সো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এখন হচ্ছে জয়দেবপুরে। সো বেসিক্যালি হচ্ছে পুরান ঢাকায় সকালের নাস্তায় আহ, বাকরখানি খুবই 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 জনপ্রিয় একটি খাবার। পুরান ঢাকায় মোটামুটি আহ, অলিতে গলিতে সব জায়গায় হচ্ছে বাকরখানি পাওয়া যায়। সো পুরান ঢাকার ঐতিহ্য হচ্ছে এখন আমাদের জয়দেবপুরে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো পুরান ঢাকায় নরমালি হচ্ছে বাকরখানি হচ্ছে পুরান ঢাকার হচ্ছে একটা ঐতিহ্যবাহী খাবার, রাইট? পুরান ঢাকায় হচ্ছে সকালের নাস্তায় বাকরখানি অনেক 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 ফেমাস। তো সেই ক্ষেত্রে মানে আপনাদের বাকরখানির রহস্য কি আর আপনাদের বাকরখানি খেতে কিরকম?
এই তো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি এটি।
আচ্ছা।
আমরা পুরান ঢাকায় কাজ করতাম, পুরান ঢাকাতে আসছি।
আচ্ছা,
ওইটা পুরান ঢাকার খুবই একটা সুস্বাদু খাবার।
তো আপনারা হচ্ছে কি কি টাইপের বাকরখানি বিক্রি করেন?
দুইটা আমরা মিষ্টি একটা, মিষ্টি ছাড়া একটা, আর অন্য কোনো আইটেমের লাগে দুজি পনিরের আছে, আপনার ঘিয়ের আছে, তারপর আবার ইয়া আরো অনেক টাইপের আছে, যে যে টাইপের বলে আমরা বানাই দিই আর কি।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে আপনাদের বাকরখানি পিস কত করে আর কেজি হিসেবে কি করে কত করে বিক্রি করেন?
পিস দশ টাকা আর কেজি দুশো টাকা।
আচ্ছা, দুইশো টাকা করে বললো। সো এইখানে হচ্ছে মূলত আপাতত দুই ধরনের বাকরখানি বিক্রি করা হয়, একটা হচ্ছে মিষ্টি বাকরখানি, একটা হচ্ছে মিষ্টি ছাড়া বাকরখানি। ওকে, আর পাশাপাশি হচ্ছে ওনারা কাস্টমাইজ করেও বাকরখানি বিক্রি করে। সো যারা আসলে এই কাস্টমাইজ করে বাকরখানি নিতে চান আগে থেকে অর্ডার করতে হবে, দেন হচ্ছে ওনারা এটা মেক করে দিবে। ওকে, সো এই হচ্ছে একদম লাইভ ওনারা হচ্ছে বাকরখানি বানাচ্ছে। হ্যাঁ, তো যে বিষয়টা বললাম যে বাকরখানি আমি অনেক জায়গায় দেখেছি সবাই হচ্ছে অনেকে মেশিনের মধ্যে মূলত বাকরখানি আহ বাকরখানিটা মেক করে, বাট ওনারা একদম অথেন্টিক ভাবে একদম চুলার মধ্যে হচ্ছে বাকরখানি, যেটা হচ্ছে এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি ঠিক যেভাবে বানায় ওনারা একদম সেম একই ভাবে একই প্রসেস হচ্ছে বাকরখানি আহ বানাচ্ছে এখানে। ওকে, গরম গরম ওনাদের বাকরখানি বানানো শেষ। তো আমরা এখন ট্রাই করি বাকরখানির টেস্ট কিরকম। তো জাস্ট একটু যদি দেখাই, একদমই পুরো সুপার সফট, মানে এতটা সফট জাস্ট ধরার সাথে সাথে ভেঙে যাচ্ছে। হ্যাঁ, কি অবস্থা, বিসমিল্লাহ।
যে বিষয়টা বললাম, বাকরখানিটা একদমই সুপার সফট, আর জাস্ট ধরার মানে জাস্ট মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে, একদম মোমের মতো সফট, এটা মজা। তো আমরা এখন চা দিয়ে ট্রাই করি যে আসলে ওনাদের বাকরখানিটা চা দিয়ে খেতে কিরকম। তো let's try with গরম গরম চা আর হচ্ছে বাকরখানি। হুম, চা দিয়ে খেতে একদম অসাধারণ, খুবই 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 মজা। টু বি অনেস্ট, নর্মালি হচ্ছে বাকরখানিটা যদি একটু একটু ড্রাই একটা খাবার, তো এটা এমনি খেলে গলার মধ্যে একটু আটকাবে, কিন্তু চা দিয়ে খেলে আটকাবে না। টেস্ট খুবই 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 মজা, অসাধারণ একদম এক কথা। আর একটু খেয়ে দেখি আমি। হুম, টু বি অনেস্ট খুবই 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 মজা এবং খুবই স্বাস্থ্যকর একটি খাবার। তো এটা খেলাম হচ্ছে মিষ্টি ছাড়া, এখন আমি ট্রাই করবো হচ্ছে মিষ্টি, ওনাদের যে মিষ্টি বাকরখানিটা আছে এটা ট্রাই করি। মিষ্টি বাকরখানিটা, তো মিষ্টি বাকরখানিটার কালারটা একটু এইরকম হয় এই টাইপের। সো let's try মিষ্টি বাকরখানি, বিসমিল্লাহ। হুম, এটা অনেক মজা। মিষ্টি ছাড়াটা একটু জাস্ট এমনি খেলে হচ্ছে গলার মধ্যে বাঁধে, বাট এটা যেহেতু মিষ্টি, এটা খাই খেলে হচ্ছে তখন আর ওই ওই গলার মধ্যে যে বাঁধে এটা বোঝা যাচ্ছে না। এটা জোস। হুম, যারা যারা হচ্ছে এই অথেন্টিক বাকরখানি খেতে চান, আমি অবশ্যই রিকমেন্ড করবো চলে আসেন অথেন্টিক বাকরখানি খান। আর পাশাপাশি হচ্ছে ওনাদের বাকরখানির কেজি হচ্ছে কত করে? দুইশো টাকা করে। ওনাদের বাকরখানি কেজি হচ্ছে দুইশো টাকা করে, আর প্রতি পিস হচ্ছে দশ টাকা করে। তো যারা যারা এখন হচ্ছে অথেন্টিক বাকরখানি খুঁজতেছেন বাট কোথাও পাচ্ছেন না, চলে আসেন যদুপুর বাজারে, অথেন্টিক বাকরখানি নিয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।